জনাব হারুন রশিদ হারুন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কর্মজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ একটি সভার সম্মানিত মাননীয় প্রধান অতিথি মাননীয় প্রধান অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নোয়াখালীর কৃতি সন্তান, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সাবেক সদস্য, বিরোধী দলের সাবেক চিফ হুইপ এবং বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই।
কালাম ভাই,
আমার মনে হয় আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না যে উনি যখন দু হাজার নয় সালে সংসদে ছিলেন এবং বিরোধী দলের চিফ হুইপের দায়িত্ব পালন করেছেন, ওনার প্রতি যে নিপীড়ন নির্যাতন এই বর্তমান বিগত সরকার করেছিল, এটি এখন ইউটিউবে তার জলজান্ত আপনার তথ্য প্রমাণ আপনারা পাবেন।
এ কালাম ভাই।
আজকে সভা প্রধান অতিথি, সভার সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকে যে বিষয় নিয়ে আপনারা আলোচনার জন্য এখানে সমবেত হয়েছেন, আমি সর্বপ্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করে দিয়ে দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্রের একটা অতন্ত্র প্রহরীর দল হিসাবে তিনি যে দর্শন দিয়ে গেছেন, সেটি বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এই সমর্থিত প্ল্যাটফর্মটি বাংলাদেশের অকুতোভয় সৈনিক হিসাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে তারা কাজ করে যাচ্ছে। এখন বেগম খালেদা জিয়া সম্পর্কে যদি আলোচনা করতে যাই, তার জীবন নিয়ে আলোচনা করতে গেলে সংক্ষিপ্ত সময়ে সম্ভব নয়। আমরা জানি যে বেগম খালেদা জিয়া মাত্র অল্প বয়সে, তার বিবাহের বিশ বছর পরেই তিনি স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন এবং তারপরে তারপর এই বিরাট দলের দায়িত্ব এসছে এবং সেই দলকে তিনি অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্রের কবল থেকে উদ্ধার করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে সবচেয়ে আস্থাশীল, দায়িত্বশীল নেত্রী হিসেবে তিনি মর্যাদায় ভূষিত হয়েছেন। তাকে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের দেশের স্বার্থে কখনোই এর বিরুদ্ধে তাকে কখনোই কেউ দাঁড় করাতে পারে না। যে কারণে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসাবে উপাধি লাভ করেছেন বহু পূর্বেই। আমরা যখন ওয়ান ইলেভেনের সময় এই দল ভয়ানক একটি ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে পড়ে যায়, বেগম খালেদা জিয়া, আমি তখন ন্যাপ ভবনে থাকতাম, ওনার সঙ্গে টেলিফোনে কথা হলো, শুধু বললো, হারুন, দলের নেতা কর্মীদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলে, ইনশাল্লাহ বিপদ মুক্ত হবেই, আমরা বিপদ মুক্ত হবই।
আমি স্মরণ করে শুধু বলছি, আমি যখন আঠারো সালে নির্বাচিত হওয়ার পর উনাকে যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় অন্যায়ভাবে তাকে সাজা দেওয়া হয়েছিল এবং তাকে জেলখানায় রাখা হয়েছিল, উনি বিজি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেই অবস্থায় ওনার সাথে যখন দেখা করতে যাই, ওনার এত কষ্ট, এত বেদনা নিয়ে উনি জেলখানার মধ্যে অবস্থান করছেন, সেখানে যখন দেখা করি ওনার একটি মাত্র কথা যে তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকো, ইনশাল্লাহ আমি মুক্ত হবই, আল্লাহ যদি আমার সুস্থ রাখে, হায়াতে রাখে, আমি মুক্ত হবই এবং দেশকে আমি এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের কবল থেকে মুক্ত করবই করবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় দেশের মানুষকে ছেড়ে পালিয়ে যান নাই, কি ঠিক না বেঠিক বলছি কথাটা? বেগম খালেদা জিয়া কখনোই জাতীয় স্বার্থে বলেন, দলের স্বার্থে বলেন, কখনোই কোনো কম্প্রোমাইজ করে নাই তার স্বার্থ বিরোধী কোনো কাজে। যে কারণে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো অন্তর খুলে যে বেগম খালেদা জিয়া যেন আল্লাহ পাক হায়াতে তয়্যেবা দান করেন, উনি যতদিন সুস্থ জীবিত আছেন উনি যেন সুস্থ থাকেন। উনি এখনো আমাদের আস্থার প্রতীক। বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আজকে তারেক রহমান আজকে আমাদের দলের নেতৃত্ব দিচ্ছেন। তারেক রহমান আজকে তারপর যে নিপীড়ন নির্যাতন গিয়েছে, তার বিরুদ্ধে যে যত চক্রান্ত এবং ষড়যন্ত্র হয়েছে, এটি স্বল্প সময় বলা সম্ভব নয়। তারপরেও আমি শুধু এইটুকুই বলবো যে আজকে বেগম খালেদা জিয়ার জন্মদিন আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমাদের শপথ নিতে হবে, আগামীতে জাতি পুনর্গঠনের ক্ষেত্রে জাতীয়তাবাদী দলের একটা বিরাট দায়িত্ব এবং ভূমিকা আছে, বিরাট দায়িত্ব এবং ভূমিকা আছে। তার কারণ ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা কিন্তু বসে নেই, এটা আপনাকে ভাবতে হবে। আজকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র এখনো থেমে নেই, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র এখনো থেমে নেই। যারা বাংলাদেশের উগ্রপন্থী, কট্টরপন্থীরা আজকে বাংলাদেশকে যে পর্যায়ে নিয়ে যেতে চায়, বাংলাদেশের যারা আজকে পরাজিত শক্তি, যারা পালিয়ে গেছে, আপনারা সকলেই জানেন যে শেখ মুজিব দেশের স্বাধীনতার পর ভারতের নির্দেশ ক্রমে দেশ পরিচালনা করেছে, আর আর তার কন্যা শেখ হাসিনা দীর্ঘ পনেরো ষোলোটি বছর ভারতের আনুগত্য করেছে, দাসত্ব করেছে। যে কারণে বাংলাদেশের এই দুর্যোগময় সময়ে তাকে হেলিকপ্টারে করে পালিয়ে গিয়ে এখনো সে ভারতে বসে অবস্থান করছে এবং সেখান থেকে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রতীক হিসাবে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে গণতন্ত্রের যারা শত্রু, যারা বাংলাদেশের আগামী নির্বাচনকে নিয়ে বিভিন্নভাবে একটা ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে রয়েছে, নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন নির্ধারিত সময় হতেই হবে। নির্বাচন ছাড়া একটা অনির্বাচিত কতিপয় ব্যক্তি দ্বারা দেশ চলতে পারে না, পারে না, পারে না। আজকে দেশে কর্মসংস্থান নাই, দেশে বিনিয়োগ নাই, দেশে আজকে জনপ্রতিনিধিরা নাই, স্বাভাবিক কারণে মানুষ আজকে বিভিন্ন বহুবিধ সংকটের মধ্যে বিদ্যমান রয়েছে। কিন্তু আজকে দেখেন যে শক্তিগুলি আজকে বিভিন্ন রকম অছিলা তুলে দেশের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, আমি মনে করি তারা দেশের গণতন্ত্রের শত্রু, দেশের শত্রু।
যারা নির্বাচনকে নির্ধারিত সময়ে অনুষ্ঠানের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আজকে দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ আমরা যে লড়াই করেছি, আমরা যে সংগ্রাম করেছি, আমরা যে গুমের শিকার হয়েছি, আমরা যে বিচার হত্যাকাণ্ডের শিকার হয়েছি, আমাদের নেতা কর্মীরা, লক্ষ লক্ষ নেতা কর্মীরা আজকে মামলা মোকদ্দমায় বাড়ি ছাড়া থেকেছে, গৃহ ছাড়া থেকেছে, সেই অবদান সেটা কি কেউ অস্বীকার করতে পারবে? বিএনপি গত পনেরো বছর এই শেখ হাসিনা দুঃশাসন আমলে যে জুলুম নিপীড়ন সহ্য করেছে, যে ত্যাগ স্বীকার করেছে, যে স্যাক্রিফাইস করেছে, বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে কোন রাজনৈতিক দল সেই ত্যাগ স্বীকার করে নাই। আর যারা আজকে বড় বড় কথা বলছেন, যারা আজকে গুপ্ত সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তারা আজকে বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে চান। গুপ্ত সংগঠন সম্পর্কে আপনারা ভালোই জানেন। জাতীয়তাবাদী ছাত্র দল বা জাতীয়তাবাদী দল কোন গুপ্ত সংগঠন নয়, প্রকাশ্য সংগঠন। আমরা আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই, আমরা আওয়ামী লীগের সাথে গুপ্তভাবে তাদের সাথে মিলেমিশে কাজ করি নাই। আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু যারা গুপ্তভাবে তাদের সাথে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, তারা আজকে আমাদেরকে বিভিন্ন নসিহত দেন। বাংলাদেশকে কোনো অবস্থাতেই, বাংলাদেশ একটি জাতীয়তাবাদী দল, একটি মধ্যপন্থার দল, জিয়াউর রহমান বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে, বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস উনি যে সংবিধানে দিয়ে গেছিলেন, সেগুলো আবার সংবিধানে আমরা পুনর্বিশ্বিত করবো ইনশাল্লাহ করছি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। প্রোগ্রামে আছি, প্রোগ্রামে।
বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান, সুতরাং এখানে কোনো অবস্থাতেই বাংলাদেশে ধর্মীয় মূল্যবোধকে কেউ ক্ষতিগ্রস্ত করবে, বাধাগ্রস্ত করবে, এদিকে জাতীয়তাবাদী শক্তি কোনোদিন গ্রহণ করবে না, কোনোদিন মেনে নেবে না।
সাথে মানুষ আছে, প্রোগ্রামে আছি, সাথে মানুষ আছে, পরে কথা
এইটি আজকে বেগম খালেদা জিয়ার এই একাশিতম জন্মদিনে এটি আমাদের প্রতিজ্ঞা করতে হবে, এটি আমাদের শপথ নিতে হবে, এটি আমাদের শপথ নিতে হবে, এইটি আমাদেরকে শপথ নিতে হবে, এইটি আমাদের প্রতিজ্ঞা করতে হবে। কি রাজি আছি তো আমরা? দেশের সম্পর্কে যে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, আপনারা জানেন তো। আজকে দেশের নির্বাচনকে নিয়ে এই শর্ত, এই শর্ত, এই কথা বলে আজকে বিভিন্ন যে ধোয়া তোলা হচ্ছে, এটির উদ্দেশ্য একটি, তারা ক্ষমতা শেয়ার চায়। আমি স্পষ্টভাবে বলছি, এখানে মিডিয়া লোকেরা আছেন, এখানে স্পষ্টভাবে বলছি, সরকারের আশীর্বাদ পুষ্ট যে এনসিপি দলটি গঠন করা হয়েছে, আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে, ফারুক ভাই চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকে দল করছেন। আমরা অনেকে আছি এখানে বিএনপি জন্মলগ্ন থেকে যারা দল করে আসছি। আমি বিএনপি যখন এমপি ছিলাম, বিএনপির এমপি থাকার পরে এখনো আমরা বিরোধী দলের আমরা সাবেক এমপি হিসাবে আমরা ইচ্ছা করে যে কোনো জেলা সফরে গিয়ে আপনার সরকারি রেস্ট হাউসগুলো, সরকারি আপনার ডাক বাংলো, আপনার ডাক বাংলোগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা তো কোনোদিন কোনো রাজনৈতিক প্রোগ্রামে যে আপনার ওই সার্কিট হাউসে উঠি না, কিন্তু আজকে এনসিপি আজকে যখন তারা জেলা সফরে যাচ্ছে, গোটা সার্কিট হাউস দখল করে নিচ্ছে। তাদের প্রোগ্রামে গেলে তাদেরকে দেখা যাচ্ছে আর্মি, পুলিশ, র্যাব দিয়ে তাদেরকে সিকিউরিটি দেওয়া হচ্ছে, আর বড় বড় লেকচার দিচ্ছে তারা।
ব্যানারটা তুললেন, ব্যানারটা, ব্যানার।
আজকে তাদের আপনার চাঁদাবাজির যে রেকর্ড পরিমাণ আজকে যে সমস্ত অভিযোগ আসছে, এটা তো আপনার পরিবর্তনের রাজনীতির সংজ্ঞা হতে পারে না। আজকে রাজনীতি নতুন বন্দোবস্তের সংজ্ঞা এটা হতে পারে না। তারা শুধু দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, একেবারে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। সুতরাং এদের ব্যাপারে আমাদের সজাগ এবং সতর্ক। একবার স্পষ্ট কথা, বেগম খালেদা জিয়ার জন্মদিন আমরা বিএনপি করি, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে ভালোবাসি। আমরা দেশ ছেড়ে কোথাও যাব না, আমরা দেশের ভিতরেই থাকবো। আমরা দেশ ছেড়ে ভারতেও যাব না, আমরা দেশ ছেড়ে অন্য কোনো দেশেও যাব না। আমাদের দেশই হচ্ছে ঠিকানা। বেগম খালেদা জিয়ার ঠিকানাও দেশ, জিয়া রহমানের ঠিকানাও দেশ, তারেক রহমানের ঠিকানাও এ দেশ। আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমাদের বিদেশে কোনো বাড়ি নাই, এইটা আমাদের ভাবতে হবে। সুতরাং আজকে বেগম খালেদা জিয়ার এই একাশিতম জন্মদিন আমাদের প্রতিজ্ঞা এবং শপথ নিতে হবে। যত ষড়যন্ত্র চক্রান্ত আসুক না কেন, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেশকে গড়তে চাই, আমরা দেশের অর্থনীতিকে গড়তে চাই। আর যারা বিগত সময়ে বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন জুলুম করে তাদের আমরা বিচার চাই। কি চান না? শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রীরা যারা শেখ বাংলাদেশে বিনা ভোটে ক্ষমতায় থেকেছে তাদের আমরা সকল সবার বিচার করব। এইটি আমাদের প্রতিজ্ঞা করতে হবে। আজকে ফারুক ভাইরা ইনশাল্লাহ আগামী দিনে মন্ত্রী হবে, এমপি হলেই নির্বাচন হলে এমপি হবেন। সুতরাং আমাদের প্রতিজ্ঞা করতে হবে বাংলাদেশকে যদি আমরা ভালো করতে চাই, বিগত পনেরো বছর বাংলাদেশের দুঃশাসন হয়েছে, বিগত পনেরো বছর বাংলাদেশকে যারা লুটপাট করেছে তাদের বিচার করতেই হবে। এই মেসেজ আমরা স্পষ্ট, এই মেসেজ স্পষ্ট, এটা আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে যে যারা আজকে বাংলাদেশকে অতীতে একটা পরাধীন রাষ্ট্র বানাতে চেয়েছিল, একটা সেবাদাস রাষ্ট্র বানাতে চেয়েছিল, একটা গোলামী রাষ্ট্র বানাতে চেয়েছিল, তারা আর বিএনপির মধ্যে পার্থক্য আছে। আমরা অবশ্যই ভারতের সাথে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি, বন্ধুত্ব চাই, কারণ ভারত আমাদের বড় প্রতিবেশী দেশ। কিন্তু ভারত আমাদের উপর কর্তৃত্ব করবে, ভারত আমাদেরকে শাসন করবে, এইটি আমরা কোনোভাবেই মেনে নেব না। অতীতেও মেনে নেনি, জিয়া রহমানও মেনে নেয়নি, বেগম খালেদা জিয়াও মেনে নেয়নি, তারেক রহমানও মেনে নেবে না। ভারতের সাথে আমাদের যে সমস্ত সংকট রয়েছে আমরা সেগুলো বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে সমাধান করতে চাই। এইটি বিএনপির রাজনীতি, এইটি বিএনপির দর্শন। তাই আমি আজকে বলবো বেগম খালেদা, আজকে জুম্মার দিন, যদিও বক্তব্য বাড়াবো না, প্রধান অতিথি বক্তব্য দিবেন। আজকে বাংলাদেশের এই সংকটময় সময়, একটা সংকটময় সময় আমরা অতিক্রম করছি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই সংকটময় সময়কে আজকে আমাদের মোকাবেলা করতেই হবে। এই সংকটময় সময়ের জায়গা থেকে আমাদেরকে উত্তরণের পর ইতিমধ্যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা উনি যে ঘোষণা দিয়েছেন লন্ডন বৈঠকের মধ্য দিয়ে, আমরা সবাই জানি যে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে উনি লন্ডন সফরে গিয়ে উনি যে বৈঠক করে এসেছেন, সেই বৈঠকে বলেছে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন। আজকে কে বলছে পিআর পদ্ধতি, আজকে কে বলছে যে আজকে ওই বিচার না হলে, আজকে কে বলছে যে না এটা না হলে নির্বাচন করতে দেবো না। এটা মামার বাড়ির আবদার, এটা মামার বাড়ির আবদার, এটা তো একটা স্বৈরাচারী বক্তব্য। এটা না হলে আমরা নির্বাচন করতে দেবো না। পিআর পদ্ধতি নিয়ে গত পঞ্চাশ বছরে কোনো দাবি দেওয়া ছিল না।
বাংলাদেশ আজকে আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, নির্বাচন কমিশন আজকে অনেক আরপিও বিভিন্ন কিছু ঘোষণা করছেন, এই আরপিও গুলো চূড়ান্ত করার পূর্বে, এই আরপিও গুলো অর্ডিন্যান্স করার পূর্বে অবশ্যই বৃহত্তম রাজনৈতিক দলগুলোর সাথে আপনি আলোচনার পথ খুলবেন। কারণ আপনি আজকে যে সমস্ত আরপিও সংশোধনী নিয়ে আসছেন, এগুলোর ক্ষেত্রে যারা আমরা স্টেক হোল্ডার, আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করে আসছি, আমরা যারা নির্বাচন করব, তাদের সঙ্গে আলোচনা করা একান্ত অপরিহার্য। এর মধ্যে অন্য কোনো চক্রান্ত আছে কিনা, এর মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র আছে কিনা, এই বিষয়গুলো আজকে আমাদেরকে ভাবতে হবে। যে কারণেই আজকে আমি আমরা আহ্বান জানাবো, আমরা সরকারকে পরিপূর্ণ সহায়তা দিচ্ছি, নির্বাচন কমিশনকে সহায়তা দিচ্ছি। নির্বাচনকে নিয়ে আজকে যারা বলতে চায় যে বিএনপি এখানে যে আজকে কি বলবো আপনার যে ব্যাপক মেজরিটি নিয়ে বিজয় লাভ করে, কোনো সন্দেহ নাই। কি কোনো সন্দেহ আছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া আগামীতে দেশ পরিচালনা করার মতো কোন রাজনৈতিক শক্তি আছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মোকাবেলা করার মতো বাংলাদেশে এখন বর্তমানে কোন রাজনৈতিক দল আছে? সুতরাং আগামী দিনে আমি আমার এই কর্মজীবী দলের সমস্ত কর্মজীবী দল কিন্তু সংজ্ঞায়িত করতে গেলে এর সঙ্গে কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ কর্মজীবী পেশাজীবী মানুষ সবাই মিলে কর্মজীবী দল। সুতরাং কর্মজীবী দল যদি আপনারা সংগঠিত করতে চান, এর চাইতে বড় দল আর কিছু হতে পারে না। সব শ্রেণী বড় উচ্চ পর্যায়ের সচিব থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তা থেকে শুরু করে একেবারে যারা রিক্সা চালাচ্ছে, নৌকা চালাচ্ছে, তারা সবাই আপনার এই দলের সদস্য হতে পারে। এই কারণে এই কর্মজীবী দলকে শক্তিশালী করতে হবে এবং বিভিন্ন কর্মের সাথে যারা জড়িত সভা সমাবেশ করবেন, প্রতিবাদ করবেন। যদি বিএনপির রাজনৈতিক দেশ চালানোর ক্ষেত্রে কোনো অসঙ্গতি থাকে, কিন্তু আজকে দেশের গণতন্ত্রের যাত্রাপথকে, গণতন্ত্রের দীর্ঘ পনেরো ষোলো বিশ বছরের আমাদের যে লড়াই, এই লড়াইকে আপনারা কোনোভাবে বিতর্কিত করার চেষ্টা করবেন না। যারা করবেন, যারা নির্বাচনকে বর্জন করার হুঁশিয়ারি দিচ্ছেন, নির্বাচন থেকে দূরে থাকার হুঁশিয়ারি দিচ্ছেন, এই গণতন্ত্রের যাত্রাপথে যারা এখান থেকে দূরে থাকবেন তারাই ক্ষতিগ্রস্ত হবেন, তারা ধ্বংস হয়ে যাবেন, তারা দেশ এবং জনগণের শত্রুতে পরিণত হবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আমি এখানে প্রায় বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিবেন জুম্মার দিন। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমাকে এরকম একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। বেগম খালেদা জিয়া সম্পর্কে যদি শুধু এটুকু বলি, আমি যখন পার্টির সাংগঠনিক সম্পাদক, আমার স্মৃতি থেকেই বলছি যে রাত্রে বারোটার সময়, এক রাত্রে দুটার সময় তখন ঘুমিয়ে গেছি আমি, চাঁপাইনবাবগঞ্জে আছি, আমার ডিভিশনের কোনো জেলার একটা সমস্যা নিয়ে কোনো কমপ্লেন নিয়ে গেছে ম্যাডামের কাছে। ম্যাডাম তো তখন রাত দুটা তিনটা পর্যন্ত আপনার গুলশান অফিসে বসতেন। ওখান থেকে রাত দুটার সময় আমাকে ফোন করছে, যে হারুন তুই ঘুমাচ্ছ না, তোমার খবর নাই তোমার এই জেলাতে এই ঘটনা ঘটছে, কালকে সব মিনু কই, কালকে সকালে যাবা, যে এটা সমাধান দিয়ে আসবা। চিন্তা করেন, জিয়াউর রহমান সম্পর্কে যদি বলি, আমি কদিন আগে নামাজ পড়ছিলাম, শেখ হাসিনা ক্ষমতাসীন সোবহানবাগ জামে মসজিদে, সেই সোবহানবাগ জামে মসজিদে ইমাম সাহেব খুতবায় বলছেন যে দেশে জিয়াউর রহমানের শাসন আমলে কেন আল্লাহর রহমত আসবে না, কেন আল্লাহর রহমত আসবে না? বাংলাদেশের কোন প্রেসিডেন্টের এরকম নজির আছে যে উনি রাত তিনটার সময় প্রফেসর আলী হাসান সাহেবকে ফোন দিয়ে, উনি আলী হাসান ছাত্র, কিন্তু আমি সাক্ষী, একেবারে জুম্মার নামাজের খুতবায় বলছেন, বলছে উনি মন্ত্রীদের এমপিদের ফোন করতেন রাত তিনটার সময়, কি করছেন, ঘুমাচ্ছেন? এখন তো আপনার তাহাজ্জুদে নামাজ পড়া দরকার। তাহাজ্জুদে নামাজ পড়ে দেশের জন্য আপনার প্রতি দায়িত্ব, আপনি এমপি মন্ত্রী হয়েছেন, আপনি যেন সঠিকভাবে পালন করতে পারেন জনগণের এই দায়িত্বের জন্য আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করেন। বাংলাদেশের কোন প্রেসিডেন্ট, বাংলাদেশের কোন প্রেসিডেন্ট এই গত পঞ্চাশ বছরে তার নেতা কর্মীদেরকে এরকম ধরনের আপনার খোঁজ নিয়েছে? দ্বিতীয়টা আছে কেউ? জিয়াউর রহমানের শাসন আমল কেন বাংলাদেশের স্বর্ণযুগ হবে না? কেন বাংলাদেশের মানুষ জিয়াউর রহমানকে তার হৃদয় থেকে ভালোবাসবে না? কি ঠিক না বেঠিক বলছি বলেন? বেগম খালেদা জিয়া দলকে যে ভালোবাসা দিয়েছেন, উনার মাত্র অল্প বয়সে উনি বিধবা হয়েছেন, উনি এই জায়গা থেকে দলকে, বিএনপিকে, জাতীয় শক্তিকে যেভাবে ওনার স্যাক্রিফাইস দিয়ে, ত্যাগ দিয়ে, দেশ জুলুমকে মাথায় নিয়ে উনি একজন নারী হিসাবে যে ইতিহাস তৈরি করেছেন, এটা তো বর্ণনা করার অবকাশ থাকে না। আমি শুধু নয়, এই যে আমাদের ফারুক ভাইরাকে যখন মনে করেছেন উনি চিফ হুইপের দায়িত্ব পালন করেছেন, উনাকে যখন পুলিশ নির্যাতন করেছে, অনেককেই সিনিয়র নেতারাকে বলেছে ফারুক ভাই খোঁজ নাও কি হয়েছে দেখো, উনি নিজেও খোঁজ নিয়েছেন। এইটি হচ্ছে নেতার যে আদর্শ বৈশিষ্ট্য, এটা বর্ণনা করতে গেলে ভাই অনেক সময় লাগে। আমরা চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি তারেক রহমান, আমাদের জাতীয়তাবাদী শক্তি একটা প্ল্যাটফর্মের নেতা হিসাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের শান্তি, দেশের নিরাপত্তা, দেশের ঐক্য উনি বজায় রাখবেন। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা আপনাদের লেখনী অব্যাহত রাখবেন। বাংলাদেশকে কোনো অবস্থাতেই, বাংলাদেশকে কোনো অবস্থাতেই উগ্রবাদের জায়গায় নিয়ে যাওয়া যাবে না। বাংলাদেশকে কোনো অবস্থাতেই কট্টরপন্থীদের জায়গায় না, বাংলাদেশের মানুষ মধ্যপন্থী রাজনৈতিক দল ভালোবাসে। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে এবং সর্বশেষে আবার বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।